বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা জানব দুবাইয়ের রাজপুত্র এবং দুবাইয়ের সবথেকে ধনী কিশোর রাশেদ বেলহাসা সম্পর্কে। মজার ব্যাপারটি হচ্ছে দুবাইয়ের রাজপুত্র মুহাম্মদ বিন রশিদ আল মাকতুম দুবাইয়ের রাজপুত্র হলেও রশিদ বেলহাসা তার থেকে অনেক বিলাসী জীবনযাপন করে থাকে। আমরা প্রথমে দুবাইয়ের রাজপুত্রের সম্পদের পরিমাণ দেখে আসি। গুগলের তথ্য অনুযায়ী দুবাইয়ের রাজপুত্রর মোট সম্পত্তির পরিমাণ 14 বিলিয়ন US dollar বা বাংলাদেশি টাকায় প্রায় 1,19,000 কোটি টাকা। আর অন্যদিকে রাশেদ বেলহাসার মোট সম্পত্তির পরিমাণ গুগলের এই তথ্য অনুযায়ী 3 বিলিয়ন US dollar বা 25,500 কোটি টাকা এবং সে তার সম্পূর্ণ টাকা বাবার উত্তরাধিকার সূত্রে পেয়েছে। রাশেদ বেলহাসা বর্তমানে পৃথিবীর সবথেকে ধনী কিশোর। তো সম্পদের দিক দিয়ে দুবাইয়ের রাজপুত্র এগিয়ে রয়েছে। এবার দেখে আসি রাশেদ বেলহাসা কিভাবে তার টাকাগুলো খরচ করে। রাশেদ বেলহাসা যে গাড়িগুলো ব্যবহার করে সেগুলো হলো Rolls Royce gold plated, Range Rover Vogue, Mercedes AMG GTS, Audi R8, Lamborghini Aventador, Ferrari F12 এবং এই গাড়িতে রাশেদ বেলহাসাকে সবথেকে বেশি দেখা যায়। এছাড়াও অনেক গাড়ি রয়েছে, সেগুলোর কথা আর বললামই না। তাছাড়া এগুলোর মধ্যে অনেকগুলো গাড়ি আবার সোনার পাত দিয়ে মোড়ানো রয়েছে। তো এবার দুবাইয়ের রাজপুত্রের কাছে দেখে আসি যে কি কি গাড়ি ব্যবহার করেন তিনি। যেমন গোল্ড পর্স 918 স্পাইড, 2 নম্বর গোল্ড ল্যাম্বরগিনি অ্যাভেন্টেডর, 3 নম্বর গোল্ড মার্সিডিজ AMG G67, 4 নম্বর gold Land Range Rover Vogue, 5 নম্বর রোলস রয়েস ড্রপহেড কুপ। এসব প্রত্যেকটি গাড়ি সোনার পাত দিয়ে তৈরি করা হয়েছে। আর শেখ হামদানের 6 নম্বর গাড়ি হচ্ছে পৃথিবীতে একটি মাত্র গাড়ি, আর এই গাড়িটির নাম 24K gold কার। এই গাড়িটি সম্পূর্ণ 24 ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করা হয়েছে। তো এই গেল তাদের গাড়ির কালেকশন। রাশেদ তার দৈনন্দিন জীবনে অনেক সোনা ব্যবহার করে থাকে, যেমন রাশেদের মোবাইল সোনা দিয়ে তৈরি করা হয়ে থাকে। এছাড়া সে সোনার জুতা পরে, সোনার গাড়িতে চড়ে, সোনার বন্দুক ব্যবহার করে, এমনকি তার সোনার বাথরুমও রয়েছে। এবং মজার ব্যাপারটি হচ্ছে, যারা বড় বড় সেলিব্রিটিদের এক নজর দেখার জন্য মুখিয়ে থাকে, সেখানে সেলিব্রিটিরা রাশেদ বেলহাসাকে তার সাথে নিজ বাড়িতে এসে দেখা করে যায়। আর রাশেদের বয়স মাত্র 24 বছর। আর রাশেদ যে বাসাতে থাকে সেটি দুবাইয়ের সবথেকে দামি বাসার মধ্যে একটি। সালমান খান থেকে শুরু করে শাহরুখ খান আর মেসি থেকে শুরু করে রোনালদো, এমনকি জ্যাকি চ্যানও তার বাসায় এসে তার সাথে সময় কাটিয়ে গিয়েছেন। রাশেদের চিড়িয়াখানার কালেকশন দেখলে আপনারা রীতিমতো চমকে যাবেন, কারণ সেখানে রয়েছে royal Bengal tiger, giraffe, zebra সহ আরও অনেক দুর্লভ প্রজাতির পশু পাখি। এবং রাশেদ বেলহাসার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যার নাম মানি কিংস। এবং বর্তমান সময়ে তার কাছে রয়েছে স্মেরিল্ড নামক একটি বড় বিলাসবহুল ইয়ার্টসও। এই ইয়ার্টসের ভেতরটি কোনো 7 স্টার হোটেলের থেকে কম কিছু নয়। তো যাই হোক, শেখ হামদানের কাছেও রয়েছে এমন বেশ কয়েকটি ইয়ার্টস, যেটির নাম হচ্ছে দুবাই ইয়ার্টস এবং আর একটির নাম দুবাই সুপার ইয়ার্টস, যেগুলোর দাম প্রায় 6,000 কোটি টাকা করে। যাই হোক, রাশেদ বেলহাসা এবং দুবাইয়ের রাজপুত্র দুজনে আলালের ঘরের দুলাল এবং তারা দুজনেই বিলাসবহুল জীবনযাপন করে থাকে। কিন্তু রাশেদ বেলহাসা একটু ভিন্ন।
কারণ সে খুব কম বয়সেই অনেক বিলাসিতা করেছে, যেটা দুবাই রাজপুত্র করতে পারেনি, এবং পৃথিবীর ধনী কিশোর হিসেবে তার নাম সবার উপরে।